খালি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই খুবই কম প্রাইজে পেয়ে যাবেন।
রাজু ভাইয়ের ভাস্তা।
আজকে কি রাজু ভাইয়ের ভাস্তা আমাদেরকে দেখাবে? এই যে রাজু ভাইয়া আছে, ভাস্তা
হ্যাঁ, এটা আমার ভাস্তা হয়, আমার ভাস্তা ভিডিও
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু নেট কালেকশন দেখাবো প্রজাপতির মাধ্যমে। দেখেন আপনি,
প্রজাপতি করা এবং এগুলো কিন্তু পুরাটা জুড়ে কাজ করা, দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর।
এগুলো পুরোটা জুড়ে কাজ করা আছে। আপনাদেরকে খুলে দেখায়, আমি খুলে দেখালে জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন, কালার কোয়ালিটি খুব ভালো হবে, ইউনিক টাইপের।
দেখেন কত সুন্দর,
এগুলো প্রজাপতি ডিজাইন, আরো ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে।
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
স্ক্রিনশট দিবেন, তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন।
এটার কালার আছে, ডিজাইন আছে, আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো খুলে খুলে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে একটা কালার দেখেন, রানী গোলাপ কালার, কালারগুলো খুব সুন্দর হবে। দেখেন
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এটা রানী গোলাপ কালার,
এটা হচ্ছে রানী গোলাপ কালার, দেখেন অনেক সুন্দর। এই সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে একটা কালার দেখেন।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এগুলো গজ কত থাকবে?
এগুলো গজ মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা,
এগুলো
যেটাই নেবে একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আস্তে আস্তে দেখাও, খুলে খুলে দেখাও।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। এগুলো বহুত সাড়ে তিন হাত, তাই না?
জি জি, এগুলো সাড়ে তিন হাত বহর থাকবে,
একটা ফার্সের, এটা একটু ফলসে দেখাও, একটা ফলস দেখাও, একটা পেস্ট কালারটা একটু ফলসে দেখাও।
আচ্ছা, এই যে তো সামনে এই পাশে একটা আমরা ফলস দিয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
ফলস দিলে আপনারা লুকটা আরো ভালো বুঝতে পারবেন।
আসলে লুকটা কেমন লাগে বলবো।
আর যেহেতু দামটা খুবই কম থাকছে, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এত গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কত সুন্দর।
লুক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা লুক চলে আসছে। ঠিক আছে,
আরো কালার আছে, কালারগুলো দেখলে বুঝতে পারবেন আপনারা। যারা দ্রুত অর্ডার করতে চান, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
নাম্বার দেওয়া আছে। হ্যাঁ,
এই যে একটা কালার দেখেন, সুন্দর কালার, বাঙ্গি কালার।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, বাঙ্গি কালার,
আরো কালার আছে, কালারগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে লাল কালার,
লাল মিষ্টি,
লাল গোলাপি যেটা বলে মিষ্টি।
লাল গোলাপি যাকে বলা হয়।
হুম, অনেক সুন্দর।
এই যে
যেটা দেখছেন দেখেন কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি অনেক ভালো হবে। অনেক সময় কিন্তু অনেক কালার একটু ভিডিওতে কিন্তু উনিশ বিশ হয়ে যায়। আপনারা যখন অর্ডার করবেন তখন আশা করছি যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে আরেকটা মডেল হবে আপনার পাতা ডিজাইন, এই ডিজাইনটা আলাদা হবে।
এই ডিজাইনটা আলাদা, তাই না? এটাও কিন্তু সাড়ে তিন হাত বহর।
গজ কিন্তু আপনাদের একই দামই থাকবে, মাত্র দেড়শো টাকা গজ।
এই কিন্তু আপনি পিঠা কাজ কিন্তু দেখেন, এই যে হাতের উপর দেখেন।
আচ্ছা, পিটা কাজ, একদম গর্জিয়াস কাজ করা আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটার আরেকটা কালার হবে, কালারটা দেখেন গোলাপি কালার। এই
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
লাল কালার হবে। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি আপনারা।
পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
গজও থাকছে আপনাদের মাঝে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যে দেখেন
অনলি একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
লাস্ট কালার আছে, কালারটা দেখেন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসতে দেরি করেন।